আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। শুরুতে আপনাদেরকে একটু প্রোডাক্টটি দেখিয়ে দিই। এটা হচ্ছে যে Heptis plus, Heptis plus Heptis plus আপনারা হয়তো অনেকেই ঠিকমতো উল্টো দেখছেন, তো যাই হোক আমি ডেসক্রিপশনে এটার ভিডিও আপনাদের দিয়ে দেব। তো এই Heptis plus নিয়ে আলোচনা শুরুতেই আমরা একটু চলে যাব লিভারের জন্য উপকারী কিছু মানে উপাদান, যেগুলো পেলে লিভারকে লিভারকে সুস্থ করা সম্ভব হয় বা লিভারের যদি কোনো সমস্যা থাকে সেগুলো এই উপাদানগুলো ব্যবহার করলে liver সুস্থ হয়। তো চলুন আলোচনা শুরু করি। আর লিভারটা সম্বন্ধে আপনারা সবাই জানেন যে liver হচ্ছে যে মানবদেহের সবথেকে গুরুত্বপূর্ণ অর্গানগুলোর একটি, যে অর্গানটি প্রায় পাঁচশোর অধিক শরীরবৃত্তীয় কর্মকাণ্ড সম্পাদন করে থাকে এবং যেটা অসুস্থ হলে পুরো শরীরের পরে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে। অনেকেই বলে থাকেন save the liver save the life. আসলে লাইফটাকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে গেলে শরীরবৃত্তীয় প্রত্যেকটি কর্মকাণ্ড সঠিকভাবে সম্পাদন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য আমাদের অবশ্যই প্রত্যেকেরই উচিত liver যাতে সুস্থ থাকে এবং liver যাতে সঠিকভাবে কাজ করতে পারে তার জন্য লিভারকে সুস্থ রাখা। আর এই liver সুস্থ রাখতে গেলে এমন কিছু উপাদান আমাদেরকে গ্রহণ করতে হবে যে উপাদানগুলো লিভারকে পুরোপুরি সুস্থ রাখবে এবং সুরক্ষা দেবে আমাদের অন্যান্য ডিসকমফোর্টগুলোকে। তো চলুন আলোচনা শুরু করি। liver পুনরুদ্ধারের জন্য কিছু অত্যন্ত কার্যকরী উপাদান রয়েছে যেগুলি বিভিন্ন গবেষণা এবং ঐতিহ্যবাহী ব্যবহারের ভিত্তিতে লিভারের স্বাস্থ্যের উন্নতি সহায়ক হতে পারে। নিচে কিছু অন্যতম গুরুত্বপূর্ণ উপাদানগুলোর ভিতরে প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা আপনারা অনেকেই চেনেন, অনেকে হয়তো চেনেন না, সেটা হচ্ছে মিল্ক থিসল বা সিলিমারিন। সিলিমারিনটা হচ্ছে যে liver চিকিৎসার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। কার্যকারিতা, মিল্ক থিসল এক অত্যন্ত জনপ্রিয় হার্ব যা liver সেলগুলোকে রক্ষা করে, প্রদাহ কমায় এবং লিভারের সেলগুলোকে পুনর্জন্ম বা রিস্টোর করতে সহায়তা করে। এটি সিরোসিস এবং hepatitis এর মতো লিভারের অসুখগুলো চিকিৎসায় অত্যন্ত সহায়ক। কিভাবে কাজ করে? এতে আছে সক্রিয় উপাদান সিলিমারিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহবিরোধী বৈশিষ্ট্য সম্পন্ন, যা অক্সিডেটিভ স্ট্রেস কমাতে এবং লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া সমর্থন করতে এটা সহায়তা করে। তারপরে যে উপাদানটা আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, যে উপাদানটা আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের খাবারের সাথে আমরা ব্যবহার করে থাকি। এটাও একটা মানে মশলা জাতীয় উপাদান, যা আমরা সুপ্রাচীন কাল থেকেই জেনে এবং না জেনে হয়তো অনেকেই ব্যবহার করি এবং এটা liver সুরক্ষায় অত্যন্ত ব্যাপকভাবে কাজ করে থাকে। দ্বিতীয়টি হচ্ছে যে হলুদ। হলুদে আছে কারকিউমিন, আর হলুদের প্রধান উপাদান কারকিউমিন লিভারের প্রদাহ কমাতে সহায়তা করে এবং লিভারের ক্ষতি প্রতিরোধ করতে সহায়তা করে। এটি লিভারের সেল রিবিল্ডিংয়েও সহায়তা করে। কীভাবে কাজ করে? কারকিউমিন লিভারের এনজাইমগুলোকে সক্রিয় করে এবং বাইল উৎপাদনে সহায়তা করে, বাইল উৎপাদন বাড়ায়, যা লিভারের ডিটক্সিফিকেশনকে সমর্থন করে। তারপর আছে ড্যান্ডেলিন রুট কার্যকারিতা। ড্যান্ডেলিয়ন রুট লিভারের কার্যকারিতা উন্নত করতে সহায়ক। এটি বাইল উৎপাদন বাড়াতে সাহায্য করে এবং লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। কিভাবে কাজ করে? এটি লিভারের তীব্র বিষক্রিয়া কমাতে সহায়তা করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। তারপরে আছে এনএসি কার্যকারিতা। এনএসি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা গ্লুটাথায়ন নামক গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টের স্তর পুনর্স্থাপন করতে সহায়তা করে। এটি লিভারের কোষ পুনর্জন্মে সহায়তা করতে পারে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে এটা সহায়তা করে। তারপর হচ্ছে A L A, alpha lipoic acid. A L A একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারের সেলগুলিকে অক্সিডেটিভ ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ডিটক্সিফিকেশনে এটা সহায়তা করে। তারপরে আছে আর্টি, তারপরে আছে গ্রিন টি। গ্রিন টিতে আছে এপিগ্যালোক্টোচিন গ্যালেট ইজিসিজি নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারের কার্যক্ষমতা উন্নত করতে সহায়তা করে এবং রিবিল্ডিংয়ে এটা সহায়তা করে। liver কিভাবে কাজ করে? ইজিসিজি লিভারের চর্বি সঞ্চয় কমাতে সহায়তা করে এবং কমাবে প্রদাহ কমাতে সহায়তা করে, ফলে লিভারের স্বাস্থ্য ভালো থাকে। তারপর আছে S A M E, S অ্যাডোনোসাইলিমিথিওনিন কার্যকারিতা। এস এ এম ই একটি প্রাকৃতিক উপাদান যা গ্লুটাথায়ন উৎপাদনে সহায়তা করে এবং liver কোষ পুনর্জন্মে সহায়তা করে। তারপর হচ্ছে বারডক রুট কার্যকর। বারডক রুট ঐতিহ্যগতভাবে ডিটক্সিফিকেশনের জন্য ব্যবহৃত হয়। এটা লিভারের কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে এবং টক্সিন দূর করতে সহায়তা করে। এছাড়া বেশ কিছু উপাদান আছে যেগুলো লিভারকে অত্যন্ত সুরক্ষা প্রদান করে থাকে। তার ভিতরে আছে বিট, রসুন এবং পাতা জাতীয় শাকসবজি যেমন পালং শাক লিভারের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। বিটস এবং শাক জাতীয় সবজি বাইল উৎপাদন বাড়াতে সহায়তা করে এবং লিভারের প্রদাহ কমায়। রসুনে থাকা সালফার যৌগ লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে মানে শক্তিশালী করে। এই উপাদানগুলো এককভাবে লিভারের সুস্থতা পুনঃপ্রতিষ্ঠা করতে পারেন, তবে সেগুলো যদি একসঙ্গে ব্যবহার করা হয় তাহলে লিভারের প্রদাহ কমাতে এবং ডিটক্সিফিকেশনকে সহায়তা করতে সেল পুনর্জন্মকে উদ্দীপ্ত করতে পারে। তবে এগুলো সব কিছুর মানে সমন্বয়ে একটি মেডিসিন আপনাদের সামনে আজকে নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Heptis plus syrup. Heptis plus সিরাপটি হচ্ছে যে জেবক্স অ্যান্ড কোম্পানি কর্তৃক প্রস্তুতকৃত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন, যা liver সুরক্ষা এবং লিভারের সুরক্ষায় এটা অত্যন্ত ব্যাপকভাবে ব্যবহৃত একটি মেডিসিন। তো চলুন, Heptis plus হলো একটি প্রাকৃতিক ভিত্তিক ওষুধ যা লিভারের স্বাস্থ্যকে সমর্থন করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা যেমন hepatitis, সিরোসিস, ফ্যাটি liver এবং এবং liver ডিটক্সিফিকেশন সম্পর্কিত সমস্যাগুলোর জন্য ব্যবহৃত হয়। এই ওষুধটি বিভিন্ন প্রাকৃতিক উপাদান মিশিয়ে তৈরি করা হয় যা লিভারের কার্যকারিতা উন্নত করতে এবং তার সেল পুনর্জন্মে সহায়তা করে। এক কথায় পূর্বে যে উপাদানগুলো আপনাদের সামনে আলোচনা করেছি সেই উপাদানগুলো সংমিশ্রণে Heptis plus এটা তৈরি করা হয়েছে, যা অত্যন্ত কার্যকরী। প্রথমেই Heptis plus সিরাপের মানে কার্যকারিতাগুলো দেখি। এক, প্রথমে হচ্ছে লিভারের detoxification. Heptis plus syrup liver থেকে বিষাক্ত পদার্থ এবং ফেলে দেওয়া উপাদানগুলো দূর করতে সাহায্য করে। এটি লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া উন্নত করে এবং liver পরিষ্কারে সহায়তা করে। তারপরে লিভারের সেল পুনর্জন্ম, liver সেল রিকগনিশন। এই ওষুধটির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা লিভারের ক্ষতিগ্রস্ত সেলগুলিকে পুনর্নির্মাণ এবং পুনর্জন্মে সহায়তা করে। এটি লিভারের স্বাভাবিক কার্যকারিতা ফিরিয়ে আনে। তারপরে প্রদাহ কমানো, তিন নম্বর আছে anti inflammatory effect. Heptis plus সিরাপের মধ্যে উপস্থিত উপাদানগুলি লিভারের প্রদাহ কমাতে সহায়তা করে এবং বিশেষভাবে hepatitis এবং অন্যান্য প্রদাহজনিত অবস্থার জন্য এটা বিশেষ উপকারী। তারপরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস। এই ওষুধটি অ্যান্টিঅক্সিডেন্ট গুণে সমৃদ্ধ যা লিভারের কোষগুলিকে ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে এবং অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সহায়তা করে। এটি লিভারের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তারপর আছে বাইল উৎপাদন। Heptis plus সিরাপের লিভারের বাইল উৎপাদন বাড়াতে সহায়তা করে সহায়তা করে। বাইল হলো একটি গুরুত্বপূর্ণ পদার্থ যা খাদ্য হজমে সহায়তা করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়।
এ পর্যায়ে আলোচনা করব Heptis plus সিরাপের উপাদানসমূহ নিয়ে। Heptis প্লাসে সাধারণত কিছু প্রাকৃতিক উপাদান মিশিয়ে তৈরি করা হয়। তার মধ্যে আছে মিল্ক থিসল, এটি লিভারের সেলের সুরক্ষা দেয় এবং লিভারের সেল পুনর্জন্মে এটা সহায়তা করে থাকে। তারপর আছে আর্চিচেক, এটি লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং ডিটক্সিফিকেশন ক্ষমতা উন্নত করে। তারপরে ড্যান্ডিলিয়ন আছে, এটি লিভারের প্রদাহ কমায় এবং টক্সিন বের করতে সহায়তা করে। তারপরে গ্রিন টি এক্সট্রাক্ট আছে, এটি অ্যান্টিঅক্সিডেন্ট গুণে সমৃদ্ধ এবং লিভারের ক্ষতি প্রতিরোধ করে। কিভাবে ব্যবহার করবেন? Heptis plus সিরাপটা দুই চামচ তিনবার পানিসহ দুই থেকে তিনবার দিনে পানিসহ খাওয়ার আগে বা পরে ব্যবহার করবেন। যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা অবশ্যই এটা পানি খাওয়ার আগে ব্যবহার করবেন, তাহলে আপনাদের কনস্টিপেশনের সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি পাবেন। সতর্কতা, তেমন কোনো সতর্কতা নেই। অনেকের অ্যালার্জেটিক সমস্যা দেখা দিতে পারে, যদি এই এমন ধরনের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা নিকটস্থ বা অভিজ্ঞ পরামর্শ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক ক্ষেত্রে আপনারা আমাদের সাথে সরাসরি ফোনে আলাপ করতে পারেন। আমরা সম্পূর্ণ চিকিৎসা সেবাটা আমরা ফ্রি দিয়ে থাকি, পরামর্শটা ফ্রি দিয়ে থাকি। আপনারা যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উপসংহার, Heptis plus সিরাপ একটি কার্যকরী প্রাকৃতিক সমাধান যা লিভারের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। বছরে অন্তত দু থেকে তিন ফাইল Heptis plus সিরাপ আপনারা প্রত্যেকে ব্যবহার করুন এবং আপনাদের বাচ্চাদেরকেও এটা একটা ডোজ অন্তত দুই তিন মাস পর পর করেন। এতে আপনাদের সবার শরীরের liver সুস্থ থাকবে। আর liver সুস্থ থাকলে তখন বাইল সিক্রেশন বলেন, হজমের সমস্যা বলেন, শরীরের জ্বালা পোড়া, এগুলো অনেক ধরনের সমস্যা থেকে মুক্ত থাকা যায়। কাজেই save the liver save the life Heptis plus সম্পর্কে এটা বলাই যায়। আপনাদের প্রত্যেকেরই এটা ব্যবহার করা উচিত এবং অবশ্যই আপনাদের নিকটস্থ ভালো কোনো Homoeo চিকিৎসালয় থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। ইচ্ছা করলে আমাদের কাছ থেকেও আপনারা প্রোডাক্টটি সরবরাহ নিতে পারেন। যাদের প্রয়োজন তারা আমাদের এই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। পাইকারি এবং খুচরা দেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে থাকি এবং এটা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। ওই আপনারা যে কেউ এটা যে সমস্ত পেশেন্টরা আছেন নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। পাশাপাশি যেসব চিকিৎসক বন্ধুরা লিভারের ভালো ওষুধ খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। তো সবাই ভালো থাকবেন। আর আলোচনাটি যারা মনোযোগ দিয়ে শুনেছেন তাদের সবাইকে আমাদের সারা Homoeo ওষুধের পক্ষ থেকে জানাবো ধন্যবাদ এবং শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।